কয়টা হয়েছে? ছয়টা হলে ছয়টা দিয়ে দাও। কি করে হয়েছে সাতটা? হ্যাঁ, লাগলে পাঁচটা এটা দাও, দুইটা আরেকটা ছোট পলিথিনে দাও। ওইটা ভাই বসেন, এখানে বসেন, সমস্যা নেই। এই যে প্লেট
চিকেন কারি চিকেন কারি আলাদা।
চুইঝাল গরু, চুইঝাল।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রচন্ড গরমের মধ্যে আজকে আমরা বেরিয়ে পড়েছি বেরিয়ে পড়েছি মোহাম্মদপুরেই। তো মোহাম্মদপুরে ঘুরতে ঘুরতে আমরা একটি দোকানের সামনে চলে এসেছি, যেটা মোহাম্মদপুর কৃষি মার্কেটের সামনে বলা চলে এবং রিং রোড। এবং এখানে আসলে বিক্রি হচ্ছে দক্ষিণাঞ্চলের একটি বহুল প্রচলিত চুই ঝাল। আসলে চুই ঝাল তো দক্ষিণাঞ্চলের মানুষ সহ সারা বাংলাদেশে অনেক পরিচিত একটি নাম। সেই চুই ঝালের গরুর মাংস দিয়ে এখানে রুমালি রুটি বিক্রি করা হচ্ছে। এই খবরটি আসলে আপনাদের জানানোর জন্য আজকে আমি চলে এসেছি এই ভিডিওতে। তো চলুন আজকে এই রুমালি রুটি দিয়ে চুই ঝালটি কিরকম এবং দামও কেমন আমরা সেটি জানার চেষ্টা করব এই দোকানে। তো যাওয়া যাক সেই দোকানে। আসসালামু আলাইকুম ভাইয়ার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, মোহাম্মদ নাজমুল হোসেন।
নাজমুল ভাই। নাজমুল ভাই, নাজমুল ভাই, এই এই যে চুই ঝালের দিয়ে আপনার রুমালি রুটি, এই বিক্রির আইডিয়াটা বা এই দোকানের আইডিয়াটা কিভাবে আসলো?
জি ভাই, আসতে নেই এটা আসছে হচ্ছে আপনার রাস্তার মধ্যে, মানে ফুটপাতের যে ব্যবসাটা, এখানে ফুটপাতে আমি কোথাও মোহাম্মদপুর ঘুরে দেখছি এইরকম আইটেম নাই, ইউনিক আইটেম কোথাও নাই আশেপাশে। এই জন্য আমার এই ধারণা থেকে, আমার এই কনসেপ্ট থেকে নেওয়া যে একটা ইউনিক আইটেম দেই, যেটা আমার মনে করেন কাস্টমারও খাবে আর আমারও একটু লাভ হয়, এই আর কি।
আচ্ছা, এই দোকানে আসলে কি কি বিক্রি করছেন আপনি?
আপনার গরুর চুইঝাল পাবেন, চিকেন কারি পাবেন, মুরগির গিলা কলেজার ডাল ভুনা পাবেন।
আচ্ছা
এমনি শীতে আপনার ছিল আলুর দম ছিল, এখন গরম তো এই জন্য আলুর দমটা অফ।
আচ্ছা আচ্ছা, এগুলো দাম বলবেন, এগুলো কিভাবে বিক্রি হচ্ছে?
আর রুমালি রুটি। আপনার গরুর চুইঝাল দেড়শো টাকা, আর রুমালি রুটি বিশ টাকা, চিকেন কারি আছে আপনার হচ্ছে একশো টাকা, আর মুরগির গিলা কলিজার ডাল ভুনা আছে পঞ্চাশ টাকা।
আচ্ছা, আবার কেউ যদি খেতে চায়, মোহাম্মদপুরে যদি আসতে চায়, একটু ঠিকানাটা বলবেন কিভাবে আসবে?
ভাইয়া রুটি লাগবে আর? হুম, আপনি আপনার হয়েছে হচ্ছে একশো সত্তর টাকা। একটু উঠতেছে নাই, এটা একটু রাখো, একশো সত্তর টাকা। এখানে আপনার যদি মোহাম্মদপুর থেকে আসতে চায় তাহলে আপনার এই এখান থেকে সেকেন্ড এক নামলে এক নামলেই হবে, একের অপোজিটে। আর যদি শ্যামলী থেকে আসতে চায় তাহলে আপনার কৃষি মার্কেটের আরোদের কোনায় নামলেই হবে, তাহলেই পাবে।
আচ্ছা, এখন বলবেন যে এই দোকানটা আপনি শুরু করেন কখন থেকে?
শুরু করছি আপনার বিগত ছয় মাস থেকে।
ছয় মাস থেকে।
জি জি।
দোকানের সময় শুরু হয় কখন, কখন থেকে খোলেন এটা?
আর এখন তো গরম আপনার, গরমে আপনার দেখা গেছে পাঁচটা সাড়ে পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত।
হ্যাঁ,
আর অন্যান্য দিন হচ্ছে আপনার মানে শীতের দিনে তখন তিনটা সাড়ে তিনটা বাজে ওপেন হয়।
আচ্ছা আচ্ছা, সব সময় কি রুমালি রুটি তৈরি করা হয়
হ্যাঁ, সবসময় রুমালি রুটি তৈরি করা হয়।
কাস্টমারদের চাহিদা অনুযায়ী?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এভাবেই আসলে ভাইয়া তৈরি করছেন রুমালি রুটি এবং সেটি আসলে সার্ভ করেন চুই ঝালের গরুর মাংস দিয়ে। আসলে আমরা তো অনেক বড় বড় রেস্টুরেন্টে চুই ঝাল চুই ঝালের মাংস দেখি, কিন্তু ঢাকা শহরের ফুটপাতে এটি প্রথম একটি আইডিয়া পেলাম যে চুই ঝালের মাংস দিয়ে রুমালি রুটি।
ভাই কি অবস্থা? হ্যাঁ, ও নাই মেনে কত রাখছো? রাখো দেও না একশো নব্বই টাকা একটা রুটি, রুটি শুধু একটা।
তো সবাই চুই ঝাল আমরা সাধারণত দক্ষিণাঞ্চলের মানুষ খুবই পরিচিত একটি নাম, আর ঢাকা শহরের বিভিন্ন রেস্টুরেন্টেও চুই ঝালের মাংস পাওয়া যায়, কিন্তু চুই ঝাল দিয়ে রুমালি রুটির একটা ব্যতিক্রমধর্মী দোকান আমরা মোহাম্মদপুরে দেখলাম এবং আশা করছি যে আপনারাও খেতে আসবেন, আমাদের মন্তব্য করে জানাবেন যে কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Creative Spunk, সবাই ভালো থাকবেন।